লাল কার্পু, এইগুলো মিনার জাপানি, হ্যাঁ লাল, এটা হচ্ছে পুকুরের সুন্দরের জন্য।
মিনার জাপানি বা লাল কার্পু, সলিড লাল।
হ্যাঁ মাছটা বাড়ে বেশি, এই দেখেন অর্ধেক।
আরে মাছ কি ভাই, কালো রুই সেটা কালো রুই, যেটা কালীবাউস সেটা কালীবাউস।
হ্যাঁ কালো রুই, হ্যাঁ হ্যাঁ কালীবস, হ্যাঁ এটা হচ্ছে কালীবস আর রুই কুরাস। প্রত্যেকটা মাছই গ্রেডিং করা। এ ছোট বড় হলে তো বিক্রি করা অসম্ভব হয়ে যায়। কিন্তু এখন এই শীতের ভিতরেও কিন্তু পাঙাশ ডেলিভারি, হ্যাঁ পাঙাশ ডেলিভারি, এই যে গাড়ি, এই গাড়িতে মাছ ডেলিভারি দিচ্ছে।
পাঙাশ ডেলিভারি হচ্ছে।
দেখেন মাছের নাল দেখেন শীতের সময়, হ্যাঁ 2.5-3 ইঞ্চি মাছ, এগুলো হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি মাছের চেহারা দেখেছেন, অরিজিনাল থাই পাঙাশ।
এই হচ্ছে পাঙাশ। তো খুব এগুলো হচ্ছে ব্ল্যাক কাপের 3-4টাই কেজি, তাই না?
হ্যাঁ ব্ল্যাক কাপ মাছ, হ্যাঁ 3-4টে কেজি। দেখেন আমাদের ডাল সিজন আছে, আরো 2 মাস আগের থেকে ডাল সিজন পড়ে গেছে, আর আমাদের ফাল্গুন মাসের পরের থেকে আমাদের সিজন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখেন এইভাবে ঢেলে পানি শুকায়, ধরো চিতল নামে কি শরীফুল নামে পরিচিত চিতল আর কি, হ্যাঁ চার দিনই চলে আসবে চিতল।
সোনা দেখাবেন শীতল শরীফুল আর কি,
এই যে 9-10 ইঞ্চি মাছ, 11 ইঞ্চি, অরিজিনাল ভিয়েতনামের।
অরিজিনাল ভিয়েতনাম কই হবে, তাই না?
হ্যাঁ পাঙাশ, চিতল, শিং, কই, মাগুর সব এই কাপ জাতীয় মাছ 12 মাস আমার কাছে আছে, সারা বছরই পাওয়া যায়।
সারা বছরই পাওয়া যাবে।
আর আমি সবসময় কিন্তু লোড দিয়ে মাছ নিজেই যাই বুঝ করে দিয়ে আসি। এই যে পাঙাশ মাছগুলো, এই যে এখন শীতের সময় এই পাঙাশ মাছগুলো এখন কিন্তু ডেলিভারি দিচ্ছি। এখন কিন্তু অনেকে ভয় পায় জাল দিতে, কিন্তু আমি পাঙাশ মাছগুলো ডেলিভারি দিচ্ছি। মাছের চেহারা দেখেন, মাছের নাল দেখেন শীতের সময়, হ্যাঁ 2.5-3 ইঞ্চি মাছ, এগুলো হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি মাছের চেহারা দেখেছেন, অরিজিনাল থাই পাঙাশ।
এই হচ্ছে পাঙাশ, তো খুব ভালো কোয়ালিটির মাছ ভাই।
হ্যাঁ ভালো কোয়ালিটি মাছ, ভালো মাছ, অরিজিনাল থাই পাঙাশ।
এগুলো কত করে দিয়েছেন ভাই ডেলিভারি?
এই আছে, আছে কিনতে দিলাম 1.5 টাকা পিস, পৌঁছায় দিয়ে 2 টাকা পিস।
1.5 টাকা করে পার পিস দিয়েছেন,
ধরো হ্যাঁ পার পিস 1.5 টাকা পিস, পৌঁছায় দিয়ে 2 টাকা পিস।
একদম সব খরচ দিয়ে 2 টাকা করে পার পিস।
হ্যাঁ সব খরচ 2 টাকা। মরা কাটা আমার জানতো, পাটির জানতো মাছ বোঝাই দেবো 2 টাকা পিস।
আর এখান থেকে কেউ নিয়ে গেলে 1.5 টাকা করে পার পিস।
এইখান থেকে নিয়ে গেলে 1.5 টাকা পিস মাছ।
2-3 ইঞ্চি সাইজের মাছ, 2.5-3 ইঞ্চি।
হ্যাঁ 2.5 থেকে 3 ইঞ্চি, 2.5-3 ইঞ্চি, 3.5 ইঞ্চিও আছে কিছু এক দুই একটা। ভাই এইটা হচ্ছে অরিজিনাল কালী বাউসের কুরাস, এই দেখেন, হ্যাঁ কালী বাউসের কুরাস, হ্যাঁ কালে রই বলে, কালী বাউসের কুরাস বলে।
ভাই এটা কি মাছ উঠালেন? এই সেই কালীবাউসের কুরাস বা কালো রুই বলে যেটা,
অনেকে কিন্তু আমি বাদে অন্য অন্য লোকেরা কিন্তু কালী বাউস করে বিক্রি করে দেবে। আমি কিন্তু যা বলবো অরিজিনাল সলিড কথা বলবো, মিছে কথা বলি না। এই দেখেন, হ্যাঁ কালো রই, হ্যাঁ হ্যাঁ কালী বাউস, হ্যাঁ এটা হচ্ছে কালী বাউস আর রই কুরাস।
মানে যেটা কালো রুই সেটা কালো রুই, যেটা কালীবাউস সেটা কালীবাউস।
এই মাছটা বাড়ে বেশি, এই দেখেন এই মাছটা বাড়ে বেশি, এই দেখেন অরিজিনাল কালী বাউসের কুরাস।
একটু তলে চাপ দেন তো মাছটা। আরে মাছ কি ভাই,
এ অনেকে কিন্তু কালী বাউস করে বিক্রি করে দেয়, ব্যাগ খোলার পরে দেখে তারা তো চেনে না, এ কালো, হ্যাঁ কালো দেখলে মনে করে কালী বাউস, কিন্তু অরিজিনাল এটা কালী বাউসের কুরাস।
এ তো খুব সুন্দর কোয়ালিটির মাছ, তাই না?
দেখেন কালী বাউসের মতন কিন্তু দেখতে।
আমরা ইতিপূর্বে দেখেছি ভাই ক্রস জাতীয় যে মাছগুলো আছে এইগুলো দ্রুত বাড়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ এগুলো বাড়ে বেশি, হ্যাঁ দ্রুত বাড়ে। হ্যাঁ এটা কালো যত বড় হবে তত কালো হবে।
বর্ধনশীল বেশি।
নাও ছাড়ো।
এই যে ছোট সাইজের যে চারাপোনাগুলো দেখাচ্ছেন, রুই দেখালেন 3G রুই, এবং অধিক বর্ধনশীল যে কালো রুই বলি আমরা, বা ক্রস রুই যেটা কালীবাউসের ক্রস, এটা দেখালেন।
জি জি
এগুলো আসলে কেমন দামে বেচা কেনা হচ্ছে?
আরে এইগুলো আছে বেচা কেনা তো এখন তো শেষ পর্যায়ে, এখন ডিমও নাই ধানেও নাই। এই মাছ হ্যাঁ শীতকাল চলে আসছে।
এখন শীতকাল চলে এসছে।
আর এই মাছগুলো আস্তে আস্তে আপনার চাপের মাছ, এই মাছগুলো কিন্তু রাইখে দিলে চাষির জন্য লাভবান।
আচ্ছা আচ্ছা
আর আমি যে মাছগুলো দেখাচ্ছি, যে ছোটো মাছগুলো, এই মাছগুলো কিন্তু চাষি নিয়ে রাখতে পারলে চাষির জন্য লাভবান হবে। আর এই মাছগুলো যদি আমার কাছ থেকে যদি নিয়ে রাখতে পারে, এই মাছগুলো শীতের পরে কিন্তু এই মাছ দেখেন একটা 200-250 আছে, এটা 250-300 আছে কেজিতে। এই মাছগুলো কিন্তু শীতের পরে এই মাছ 8টা 10টায় যদি আনতে পারে, তাহলে এই মাছগুলো কিন্তু ওনার 400 টাকা কেজি আমার কাছ থেকে কিনতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর আমার কাছ থেকে মাছগুলো নিতে পারলে কি হবে, এই মাছগুলো কিন্তু আমি রিকেট মাছ বিক্রি করি না, হ্যাঁ সলিড মাছই বিক্রি করি, হ্যাঁ এ গ্রেডের মাছই বিক্রি করি।
সব সলিড মাছ, এ গ্রেডের মাছ পাবে সব।
আমি কিন্তু চাষিরে ঠকাতে চাই না, চাষিরে ভালো জিনিস দিলে চাষি বাঁচলে আমরা বাঁচবো, না আমরা বাঁচলে চাষি ঠকাবো এ ব্যবসা আমি কিন্তু করি না।
আচ্ছা আচ্ছা,
আর আমার মালের দামও কিন্তু হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, এই যে 8টা 10টাও কেজি আছে, 20টা 25টাও আছে, এই মাছগুলো আমার কাছে আছে।
আর এই রুই বা কালীবাউসের তো বিভিন্ন সাইজ আছে, এক একটা মাছ এক এক রকম দাম।
হ্যাঁ একটা মাছের 4টে 5টা কোয়ালিটি হয়, যে ছোটো চাই ছোটো দিই, যে বড় চাই বড় দিই, যে মিশ্র চাষ করবে হয়তো রুই, কাতল, মৃগেল, কার্পু, গেলাস, এগুলো আছে বড় সাইজের মাছ। এখন শীতের সময় তো একটু বড় মাছ ছাড়াই ভালো।
তাহলে যার যে সাইজের মাছ লাগবে, যে পরিমাণে লাগবে, সেভাবে আলোচনা করে নিলে আপনাদের ফোনে আপনারা দাম দর জানাতে পারবেন তাদেরকে, তাই না?
জি হ্যাঁ আলোচনার মাধ্যমে আমি দিতে পারব। জি জি জি। এটা কিন্তু শেষ ডিমের কাতলা, এ মাছ কিন্তু আর হ্যাঁ শেষ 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 ডিমের কাতলা আর কিন্তু পাওয়া যাবে না।
মানে এই বছরের শেষ ডিমের কাতলা এটা।
আর ছোটো মাছ কিন্তু অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা, এই কাতলা এই সাইজটা তো খুব সুন্দর সাইজের মাছ।
হ্যাঁ হ্যাঁ এই যে সবই দেখেন, রুই দেখালাম ছোটো, কালীবাসের কুড়াল দেখালাম ছোটো, এই মাছগুলো কিন্তু ছোট। এই মাছগুলো এত গুনতিতে বেশি, যে নিয়ে রাখতে পারবে তার জন্য লাভবান।
এগুলো তো বেশ গ্রেড করা, মানে এক সাইজের, এখানে ছোট বড় নাই।
হ্যাঁ গ্রেড করা, সব গ্রেডিং, প্রত্যেকটা মাছই গ্রেডিং করা। এ ছোটো বড় হলে তো বিক্রি করা অসম্ভব হয়ে যায়, কিন্তু দেখেন প্রত্যেকটা মাছই গ্রেড করা।
এই কেজিতে কত পিস ভাঙতেছে এই কাতলাটা?
এ কেজিতে আপনার 200-250 পিস আসবে এখন।
200-250 পিস।
হ্যাঁ আর এ সবসময় কিন্তু দিতে পারবো।
এখানকার রেট কত করে দিলেন?
এইখানে 400 টাকা বিক্রি হলো, এইখানে 400 টাকা পার কেজি।
এখানে 400 টাকা করে পার কেজি। এবার যে যে পরিমাণ নেবে, যেখানে নেবে, তারপরে দাম খরচ খরচা অ্যাড হবে।
হ্যাঁ হ্যাঁ যে যেখানে নেবে খরচ খরচা আছে হিসেব করে আলাদা, এখান থেকে এসে নিয়ে যাবে এই রেট। আর যদি আমি পৌঁছাই দিই মরা কাটা আমার জ্যান্ত পাটির, সেই খরচ বাড়বে।
আচ্ছা,
আপনার যায় দেখেন 3টে 4টে কেজি মাছ, হ্যাঁ এই যায় শামুক খাবে, এই দেখেন।
এগুলো আছে ব্ল্যাক কাপের 3-4টাই কেজি, তাই না?
হ্যাঁ ব্ল্যাক কাপ মাছ, হ্যাঁ 3-4টে কেজি, দেখেন ওজন করে করে বিক্রি করতে চাই পাল্লা দিয়ে। হ্যাঁ আর এই আছে ছোটোটা, হ্যাঁ বিভিন্ন সাইজ আছে, 5-6, এটা 5-6 ইঞ্চি দেখেছেন, যে যেমন নেবে, হ্যাঁ যে যেমন নেবে তেমন দেওয়া যাবে ইনশাল্লাহ।
এখানে বিভিন্ন সাইজ আছে, 5-6। এখানে আপনারা সবাই ডিজিটাল পাল্লায় মেপে মেপে ডেলিভারি দেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ এই যে ওজন দিয়ে দেবো, ডিজিটাল পাল্লায় মাপে ওজন করে।
শরীফুল ভাই, একটা জিনিস খেয়াল করলাম, আপনাদের এই বাজারটা যখন সিজন চলে তখন কিন্তু একদম জমজমাট অবস্থা, হ্যাঁ, হাঁড়িতে ভরে যায়।
জি জি, এখন তো জমজম জম করে। হ্যাঁ, এখন তো আপনার ঠান্ডার সময় সিজন কম, এখন মাছ আছে বাজারে কম।
আপনাদের ঢাল সিজন তাহলে কোন মাস?
হ্যাঁ, আমাদের ডাল সিজন আছে আরো 2 মাস আগের থেকে ডাল সিজন পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আর আমাদের ফাল্গুন মাসের পরের থেকে আমাদের সিজন।
আচ্ছা আচ্ছা
এটা তো কাতি মাস শেষের দিকে, কাতি অগ্রহায়ণ পৌষ মাস ফাল্গুন, আর 4 মাস পর আমাদের সিজন।
আচ্ছা আচ্ছা।
আর এখন যে মাছগুলো যা দেখাচ্ছি এই মাছগুলো আছে, এই মাছগুলো পুকুরে আছে। হ্যাঁ পুকুরে, হ্যাঁ পুকুরে আছে, যখন অর্ডার পাই সেখন আমরা ধরে মাছগুলো বাড়ি ডেলিভারি দিই।
পুকুরে এই যে এভাবে পুকুরে চাপে রেখে দেওয়া, তাই না?
আর শীতের সময় মাছগুলো ক্যারিং করতে মাছের জন্য ভালো।
তার মানে এখন তো মাছ নিতে গেলে অনেক যাচাই বাছাই করে বেশ কোয়ালিটিফুল মাছ নেওয়া প্রয়োজন,
হ্যাঁ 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 হ্যাঁ। আর এখন এই দেখেন এই মাছগুলো আমরা সব মাছগুলো কিন্তু এখন আমরা ভালো জিনিসগুলো রাইখে দিই। এই এখন হ্যাঁ মেলা দিন রাইখে দেওয়া যায়, আর এই সময় শীতের সময় মাছগুলো ডেলিভারি দেওয়া যায়।
যাতে মেলা দিন রেখে দেওয়া যায়।
এখন যে জিনিসগুলো দেখেন গোস্ত বেচতে বেচতে রেখে দেয় রানের গোস্ত, আর মাছ ছাট ছুট কিন্তু আগেই বেঁচে বেলায়। আর এখন আমরাও কিন্তু একই কোয়ালিটি বেচতে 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 আমরা কিন্তু এই লাস্টে লাল সিজনে বিক্রি করার জন্য ভালো জিনিসগুলো রেখে দিই। এই মাছগুলো এখন ডেলিভারি দেবো, যাতে ওই চাষি নিয়ে যায়, ওই সময় লাভবান হইতে পারে গরমের পরে।
বাহ,
ভাই একই রকম সব লাল কার্পু, এইগুলো মিনার জাপানি, হ্যাঁ লাল, এটা তো পুকুরের সুন্দরের জন্য, হ্যাঁ সুন্দরের জন্য ভালো।
মিনার জাপানি বা লাল কার্পু, সলিড লাল। আরে মাছের কোয়ালিটি কে,
কোয়ালিটি মানে কি দেখেন, চেহারা ছবি দেখেন।
এই ঢাল সিজনে আসে এরকম কোয়ালিটি ফুল মাছ।
হ্যাঁ হ্যাঁ এখন সব এরকম ফ্রেশ জিনিস থাকবে। আর নিলি ভালো জিনিস নিলে ভালো পয়সা খরচ হবে ভাই জিনিস।
বাহ, বেশি না, দুইটা মাছ ধরবেন ভাই, আমি একটু মাছের কোয়ালিটি দর্শকদেরকে একটু দেখাবো।
ভাই এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ লাল টাইগার, টাইগার এই যে দেখেন টাইগার কালার, হ্যাঁ
এরকম লাল টকটকে মাছ পাওয়া যাবে বা টাইগার কালার মাছ পাওয়া যাবে। মাছের স্পিডও তো খুব ভালো, ধরে রাখা যাচ্ছে না,
খুব ভালো জিনিস মানে কি একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
ফ্রেশ মাছ একদম। ভাই এগুলো কি হিসেবে বিক্রি করলেন?
এ কেজি হিসেবে, এ কেজি হিসেবে হ্যাঁ এখানে বিক্রি করেছে 350 টাকা, পৌঁছায় দিয়ে 450 টাকা, 400 টাকা 450 পৌঁছায় দিয়ে।
কেজি হিসেবে দিচ্ছেন পৌঁছায় দিয়ে। এখানে 350 টাকা,
এরা মাছ ভাঙতেছে আপনার 20-25টা কেজিতে লাইন দেন মাছ।
20-25টা লাইনের মাছ,
এই দেখেন এইটা আছে তারপর জায়গা দেখলাম লালটা, আর এটা সাদা কালো মিক্সড। হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই দেখেন আমি মাছ কিভাবে বিক্রি করি দেখেন, এই দেখেন এইভাবে ঢেলে পানি শুকায়, ধরো পানি শুকায় দেখেন ডিজিটাল পাল্লায় মাইপে মাছ এইভাবে সারা বাংলাদেশে কিন্তু আমি এইভাবেই দিই।
সাদা লাল সব আছে এর ভিতরে। এভাবে ডিজিটাল পাল্লায় মেপে।
হ্যাঁ 5 কেজি, এই দেখেন 5 কেজি এইভাবে মাইপে দিই, এইভাবে দেখেছেন।
বাহ, এ তো খুব সুন্দর কোয়ালিটির মাছ।
আর হ্যাঁ ওই জায়গায় যাইও আমি কিন্তু এইভাবে মাইপে দিই। আমি যে জায়গায় যাই হ্যাঁ বলি পাল্লা রাখেন, হ্যাঁ আমি বলি আপনারা পাল্লা রাখেন, পাল্লায় আমি মরা কাটা বাদ দিয়ে আপনার জ্যান্ত মাছ মাইপে বুঝ করে দেবো।
মানে যেখানে যায় মাছ বুঝ করে দেন সেখানেও এইভাবে
আমি কিন্তু এইভাবেই মাছ বুঝ করে দিই সব জায়গায়।
পাল্লা তাদের রাখতে বলেন।
হ্যাঁ কথা কাজ আমার অ্যাকুরেট।
বাহ, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
আমার ফোন নাম্বার 01721564055, এই একটাই নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ, এটাই ইমু, এই একটাই নাম্বার।
এই এক নাম্বারেই।
হ্যাঁ এটাই আল্লাহর রহমতে যে কদিন বেঁচে থাকে এটাই থাকবে, যে কদিন ব্যবসা করে এটাই থাকবে নাম্বার।
বাহ সুন্দর।
এই যে সেই চিতল,
ভাই চিতল মাছের পোনা দেখাবেন?
চিতল নামে কি শরীফুল নামে পরিচিত চিতল আর কি।
চিতল শরীফুল আর কি,
হ্যাঁ, চার্জ দিলেই চলে আসবে চিতল। এই যে 9-10 ইঞ্চি মাছ, 11 ইঞ্চি এই মাছগুলো।
9, 10, 11 ইঞ্চি সাইজের মাছ।
হ্যাঁ, এইগুলো বড় মাছ, আর ছোট মাছ আমার কাছে আপাতত নাই।
মাছ তো আপনার পুকুর থেকে আগের দিন দেখালাম, অনেক বড় বড় সাইজের মাছ।
হ্যাঁ পুকুর, হ্যাঁ, আর এই যে মাছগুলো বাজারে বিক্রি হচ্ছে, এই যে বাজারে উঠাইছি।
ছোট মাছ এখন আর পাওয়া যাবে না, তাই না?
না, ছোট মাছ আমার কাছে আপাতত নেই, অন্য জায়গায় তো খোঁজ করলে পাওয়া যাবে। আমার কাছে আছে সব বড় মাছ, 9 10 11, 9 10 11, হ্যাঁ 9 10 11।
বড় মাছ পাওয়া যাবে। এগুলো হচ্ছে 9, 10, 11 ইঞ্চি। এর আরেকটা সাইজ একটু দেখেন আমাদেরকে।
এই দেখেন মাছের কোয়ালিটি দেখেছেন, অরিজিনাল চিতল একদম, এই ছাড়লেই এখন বড় হবে, দেখেছেন?
হাওড় বাওড়ে খালি ছাড়ার দরকার, তাই না
হাওড় বাওড় ছাড়ার দরকার। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে, হ্যাঁ ভাই, এই যে শিং মাছ দেখেন, এই মাছগুলো কিন্তু 2.5-3 ইঞ্চি মাছ।
ভাই? এ হচ্ছে শিং মাছের পোনা,
হ্যাঁ ভাই, হ্যাঁ দেশি শিং, এই শিং মাছ, হ্যাঁ 2.5-3 ইঞ্চি।
এগুলো সব দেশি শিং, তাই না? এই মাছের বাড়তি খাবার লাগে না, মিশ্র চাষের সাথে চাষে লাভজনক, তাই না?
না না, মিশ্র চাষের জন্য। হ্যাঁ লাভজনক। ওই যে ওই নিচে যে মাছের এগুলো আছে আমাদের বাজারে এখন বিক্রি হচ্ছে 2.5 টাকা পিস, পৌঁছায় দিলে হয়তো 2-2.5 টাকা 3 টাকা পড়বে।
পার পিস কত করে দিচ্ছেন এগুলো? আচ্ছা আচ্ছা, মানে 2 টাকা 2.5 টাকার ভিতরে এই মাছটা পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন 300, একই জায়গা যাবে না, একই পাওয়া যায় না। এই যে দেখেন, এই যে কই, এই যে ভিয়েতনামে কোন 500-600 কেজিতে, হ্যাঁ অরিজিনাল ভিয়েতনামের।
ভিয়েতনামি কই? অরিজিনাল ভিয়েতনাম কই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো কালচার করতে পারবে এখন, এখন হাজার হিসেবে।
বাহ, এ কি হিসেবে বিক্রি হচ্ছে এগুলো? হাজার হিসেবে বিক্রি হচ্ছে।
এখন এখন এই কই মাছগুলো শীতের সময় কালচার করতে পারবে ভাই।
এটা কত করে যাচ্ছে হাজার?
কই মাছ, পাঙাশ মাছ, তেলাপিয়া মাছ আছে বিধায় লোকে কোনো মাছ খাইতে পারে।
অবশ্যই অবশ্যই। এগুলো কত কত করে যাচ্ছে এগুলো?
এ আছে 800 টাকা হাজার আছে, আপনার 1200 টাকা হাজার আছে, এরকম 800 টাকা, 1200 টাকা, 1000 টাকা হাজার, যে যেমন সাইজের মাছ।
কত করে? আচ্ছা, এর অন্য সাইজও পাওয়া যায় তো।
হ্যাঁ হ্যাঁ, আরো সাইজ আছে, আরো 2-3 রকম সাইজ আছে। এই দেখেন একটু বড়, হ্যাঁ
এগুলো হচ্ছে কই মাছের বড় সাইজ,
হ্যাঁ বড় সাইজের দেখেন পাওয়া যাবে, সবসময় পাওয়া যাবে, এই 12 মাস পাওয়া যাবে।
এটা পাওয়া যাবে সবসময়, তাই না? বাহ,
এগুলো G3 রুই মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো যে এখন শীতের সময় তো, এই মাছগুলো আছে যদি শীতের পরে দিতে পারে ভালো ভালো চাষির লাভবান হতে পারবে।
ছোট G3 রুই। হ্যাঁ, মানে এটা রেখে দিতে হবে আর কি, রাখি মাছ আর কি।
হ্যাঁ, এগুলো রাখি মাছ, এগুলো চাপের মাছ, এগুলো হ্যাঁ ও G3 রুই মাছ, এগুলো হচ্ছে চাষির জন্য আর কি ভালো, লাভবান হবে চাষি।
হ্যাঁ, অরিজিনাল G3 রুই হবে ভাই।
এই মাছগুলো যদি নিয়ে রাখতে পারে, শীতের পরে এই মাছগুলো কালচারে দিতে পারবে।
এই যে G3 রুইটা দেখাচ্ছেন, এটা কেজিতে কত পিস আসতেছে এগুলো?
এ কেজিতে আপনার 200-250 পিস আসবে। এক জি 200-250 পিস, 1.5 কেজি।
200-250 পিস। আপনার এই হপায় রাখা আছে, তাই না?
হ্যাঁ হাঁপায় রাখা আছে, যে রেখে রেখে বিক্রি করতেছি। আর যদি বাইরে অর্ডার হলে শীতের সময় এই মাছগুলো বাইরে ক্যারিং করতেও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, এই ছোট সাইজের মাছগুলো,
হ্যাঁ ছোটো সাইজের মাছগুলো।
এ তো বড় চাইলে বড় দেওয়া যাবে।
হ্যাঁ এর থেকে বড় আছে, আরও 2 রকমের সাইজের আছে, এর থেকে বড় আছে 40-50টা আছে, 8টা 10টা আছে। এখন শীতের সময় তো পানিতে লোক লাভ আসছে না, বিক্রি হওয়ার সময় ওই সময় একটু লাভে আর কি।